একটু বিধানসভার দিকে নজর রাখবো, কারণ বিধানসভার অধিবেশন শুরু হলো, নজরে উপনির্বাচনে জয়ী চার প্রার্থীর শপথ। কাটবে জটিলতা, উঠছে প্রশ্ন, কারণ এই যে চার জয়ী প্রার্থী তাদের শপথ নিয়ে এখনো পর্যন্ত রাজভবনের তরফ থেকে কিছু জানানো হয়নি। এদিকে অধিবেশন শুরু হলো আজ থেকে, এছাড়াও তিন নয়া ফৌজদারি আইন নিয়েও আনা হতে পারে প্রস্তাব।
আমরা এই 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 সামগ্রিক বিষয় নিয়ে কথা বলে জানবো আরো বিস্তারিতভাবে। শ্রেয়সী আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। শ্রেয়সী, প্রথমত অধিবেশনের শুরুর দিনে শপথ জটিলতা এখনো কি অব্যাহতই থাকছে? এই প্রশ্নের পাশাপাশি আজকে এই তিন ফৌজদারি আইন বলবৎের নিয়ে যে প্রস্তাব আনা হতে পারে সেটা নিয়ে বা কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি, আজ থেকে বিধানসভার যে বর্ষাকালীন অধিবেশন, সেই অধিবেশন শুরু হতে চলেছে। এখন এক্ষেত্রে এখনো পর্যন্ত আমরা জানি যে শেষ যে বাইপোল হয়েছিল বা বাই ইলেকশন ছিল, সেখানে যে সমস্ত যে চারজন জয়ী প্রার্থী তাদের এখনো পর্যন্ত শপথ বাক্য পাঠ করানো হয়নি। এক্ষেত্রে রাজভবনের কাছে বিধানসভার পক্ষ থেকে একটা চিঠি পাঠানো হয়, পাল্টা রাজভবনের পক্ষ থেকে একটা চিঠি আসে বিধানসভায়, বিধানসভার পক্ষ থেকে তার উত্তরও যায় আবার রাজভবনে। কিন্তু কার্যত সেই উত্তর পাঠানোর পরে বিধানসভা থেকে যে চিঠি পাঠানো হয়েছিল রাজভবনে, তার পরবর্তীকালে কিন্তু নতুন করে আর কোনো চিঠি আসেনি সেক্ষেত্রে বিধানসভায়। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু কার্যত যে পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে অনেকেই যেটা মনে করছেন যে গতবারের যে পরিস্থিতি সেই পরিস্থিতির পুনরাবৃত্তি হতে পারে, যেখানে কার্যত নির্দিষ্টভাবে বিধানসভার রুল মেনে স্পিকার চার জয়ী প্রার্থীকে সেক্ষেত্রে শপথ বাক্য পাঠ করাতে পারেন। ফলে সেই সম্ভাবনার জায়গাটা তৈরি হয়ে রয়েছে। কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে আজকে চারজন যে জয়ী প্রার্থী তারা বিধানসভায় এলো, আজ কিন্তু এই শপথ বাক্য পাঠের যে সম্ভাবনাটা সেই সম্ভাবনাটা কিন্তু কার্যত এখনো পর্যন্ত তৈরি হয়নি। সেটা পরবর্তীকালে হতে পারে, কিন্তু আজকে কিন্তু সেই শপথ বাক্য পাঠের সম্ভাবনা এখনো পর্যন্ত তৈরি হয়নি। অন্যদিকে তোমাকে যেটা জানিয়ে রাখি যে আজকে অবিচুয়ারি হয়ে বিধানসভার অধিবেশন শেষ হয়ে যাবে, আগামীকাল থেকে ফুল সেশন শুরু হবে এবং সেখানে কিন্তু দুটো বিষয় নিয়ে কিন্তু প্রস্তাব আসতে পারে এমনটা মনে করা হচ্ছে।
হুম
যার মধ্যে একটা হচ্ছে নিট, যেখানে শাসক দল মনে করছে যে নিটের যে পরীক্ষা, মেডিকেলের যে এন্ট্রেন্স পরীক্ষা, সেই পরীক্ষাটা রাজ্যের হাতেই ফেরত দেওয়া হোক এই দাবি। অন্যদিকে সেক্ষেত্রে যে নতুন যে বিলগুলো এসছে, অর্থাৎ নতুন যে আইপিসি চেঞ্জ করে নতুন যে আইন বিলগুলো এসছে, সেই সেই বিলগুলো সেই যে নতুন যে আইনটা এসছে, বিল বলা ভুল, নতুন যে আইনটা এসছে সেই আইনের ক্ষেত্রে কিন্তু কার্যত ক্রিমিনাল ল যেগুলো এসছে সেইগুলোর ক্ষেত্রে কিন্তু নির্দিষ্টভাবে শাসক দলের পক্ষ থেকে একটা প্রস্তাব আসতে পারে এমনটাও কিন্তু মনে করা হচ্ছে। ফলে সামগ্রিকভাবে এই দুটো প্রস্তাব, এছাড়া বেশ কিছু বিল গোটা অধিবেশনে বিভিন্ন সময় আসতে পারে এমন মনে করা হচ্ছে এবং পাশাপাশি এই যে চারজনের যে শপথ, সেই শপথ ঘিরেও নির্দিষ্ট একটা সিদ্ধান্ত পথে বিধানসভা হাঁটতে পারে তেমনটাও কিন্তু মনে করা হচ্ছে।
হুম ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।